হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা ছোট্ট ভিডিও শুরু করছি। তো যথারীতি ডিসেম্বরের সাত আট তারিখ নাগাদ আর কি কলকাতাতে শীত ঢুকেছে। অন্যান্য জায়গায় একটু আগেই ঢুকেছে, ভাবছিলাম ঢুকবে না, কিন্তু এই যে একটা নিম্নচাপ গেল, মানে সবই আর কি তারই কল্যাণ। তা না হলে তো ফ্যান চালিয়েই তো হোল নাইট শোয়া হচ্ছিল, হয়তো পাঁচে হচ্ছিল না ফ্যানটা, তিন বা চারে থাকছিল। তো যে সময় যে জিনিস সেই সময় সেই জিনিস না হলে হয় না। এই যে প্রত্যেকটা বছর মানে গরমটা উত্তরোত্তর বৃদ্ধি পেচ্ছে, সেটা কিন্তু একটা ব্যাপার। মানে এই গ্লোবাল ওয়ার্মিংটা মানে আমাদেরকে ঝালা পোড়া করে দিল। তো বৃষ্টির সময় যথাযথভাবে বৃষ্টি হবে, শীতের সময় জাঁকিয়ে শীত পড়বে, তবেই তো মজা। তো একটু শীত পড়তে না পড়তে হাজব্যান্ডের আর কি বায়না যে একদিনও তুমি cake করলে না, এই সবে তিন দিন হলো একটু চাদরটা ঠিকঠাক গায়ে দিচ্ছি বা দিচ্ছি না, বুঝতে পেরেছো? তো ওই জন্যই ভাবলাম যে ঠিক আছে, তো দেখো পরশু দিন আমরা একটু ঘুরতে যাবো। এই ইতিমধ্যে ও বেশ কিছু ডিম নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের দোকানে ডিম দিতে আসে, ওই কাকুর কাছে কিছু ফাটা ডিম ছিল, তো মানে জোর করেই দিয়ে দিয়েছিল। তো আমি এর এর মধ্যে আর কি তিনটে ডিম আর কি ফাটাবো, এখন দুটো ফাটিয়েছে, আরও একটা নেবো, দিয়ে সেটা দিয়ে cake তৈরি করব। তবে না cake তৈরির সমস্ত উপকরণ এখনও ঘরে নেই, শেষ হয়ে গেছে আর কি। গতবার যেগুলো করেছি, গরমের সময়ও মনে হয় একদিন করেছিলাম, তো ওই জন্য ভাবছি করবো কিনা, কিন্তু বলছে কালকে ব্রেকফাস্টে আর কি খাবো। তো যাই হোক, যা যা ছিল আর কি, কাজু কিশমিশ টিশমিশ এগুলো ছিল, কিছু ব্ল্যাকবেরি ছিল সেইগুলো, কিন্তু যে মোরব্বা বা আরও যেগুলো চেরি টেরি ওই সমস্ত নেই, চকলেটগুলো নেই, তো সেটা দিয়েই আর কি যা আছে তাই দিয়ে আর কি করছি। ফ্রুটসও নেই, যে মানে ফ্রেশ ফ্রুটস, এগুলো তো ড্রাই ফ্রুটস দিচ্ছি, তো সেগুলো দিয়েও আর কি মাঝে মাঝে করি, তো খেতে বেশ দুর্দান্ত লাগে। আর দোকান থেকে কেনার থেকে বাড়িতে মানে বানিয়ে সবাই মিলে খাওয়াটাই আর কি বেশ ভালো লাগে, তো সেটাই আর কি করছি। তো তিনখানা ডিম দিয়ে আর কি টুক করে বানিয়ে নিলাম একটু কেকটা। আর ওইদিকে রান্না বান্না করবে, মানে এইদিকে কেকটা বসালাম, আর ঘরে যাচ্ছি বারে বারে এটা ওটা সেটা গোছাতে। গোছগাছ তো কিছুই হয়নি, ওই ভাবছি এটা ভুলে গেছি নাকি ওটা ভুলে গেছি সেটা ভুলে গেছি, তো সেটা করতে করতে না আমাকে এই যে এটা না ফেটানোটা একটু কম হয়ে যাচ্ছে আর কি কেকটা। তো কি আর করা যাবে, অন্যান্যবার একটু সময় ধরে খুব ভালো করে করতে হয়, তো সেভাবে আর কি করে নিচ্ছি। তো দেখো সমস্ত উপকরণ আর কি যা যা দিতে হয় সমস্তটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে বসিয়ে দিচ্ছি প্রিহিট করার জন্য। তো একটু গরম হোক, আর এর মধ্যে আমি এই যে সিটিটা আর এই রাবারটা খুলে নেবো, মানে এটা খোলা কিন্তু মাস্ট। আগে যখন করতাম লবণ দিয়ে তারপর স্ট্যান্ডটা বসালাম, তারপরে না একজনের ভিডিও দেখেছি তো লবণ ছাড়া এমনিই বসাইতে, এটাতে আরও ইজি হয়ে গেল। তো আমি ভাবছিলাম একটু বেশি করে আজকে মেখেছি, বড় বাটি বসাই, কিন্তু মুখটা তো ছোটো, ঢুকবে না, তো যথারীতি যে যে বাটিটা বসাই সেটা দিয়েই আর কি বসাতে হচ্ছে। ভালো করে অয়েল ব্রাশ করে দিলাম। কোনো পেপার বা যে যেটাকে বাটার পেপার বলে সেটাও কিছুই দিচ্ছি না, একটু তেলটা একটু বেশি মতো দিলে মানে তেল দিতে হবে, বুঝেছো? তেল দিতে হবে, সব কিছুতে তেল দিলে সব কিছু স্মুথ হয়ে যায়। সে কোনো কাজের ক্ষেত্রে, কোনো অফিস কাছারিতে যাও বা কোনো যা কিছু, যে কোনো কাজ হাসিল করার সময় তেলটা কিন্তু মাস্ট ব্যাপার, তাহলে আর কোনো কষ্ট করতে হয় না। তো আমি একটু বাটিতে বেশি করে একটু তেলটা ডলে নিলাম, এবার পুরো বাটারটা একটু এর মধ্যে ভালো করে টেনে টেনে ভালো করে মেখে চেখে নিয়ে নিলাম। নেওয়ার পরে একটুখানি বাটিটাকে ঝাঁকাবো যাতে ওর মধ্যে কোনো বাবলস না থাকে। তারপরে এটাকে বসিয়ে দেবো এই দিকের গ্যাসটায়। আর ওই দিকেরটায় যেটা করব সেটা হলো যে দুপুরবেলায় রান্না ছিল, এবার ভাবছি ভাত করতে হবে শুধু। দুপুরে ইলিশ মাছ রান্না করেছিলাম, ইলিশ মাছ আছে, ডাল আছে, আর শুধু ভাতটা করবো জানো। বাজারটা যা তো কদিন হলো বন্ধ করে দিয়েছে, ঘরে যা আছে সেটাই খেতে হবে, মানে নতুন করে কিছু আনা হবে না, সেটাই মানে দুজনকেই বলেছি, কেন কি হলে জিনিস ওয়েস্ট হবে, আর ওয়েস্ট হওয়াটা পছন্দ করি না। তো ওটাকেই আর কি ওই দিকটায় বসিয়ে দেবো। আর এটাতে জন্য এই যে স্ট্যান্ড নিয়ে নিলাম, নিয়ে দুখানা নিয়েছি, হ্যাঁ একটু বেশি পরিমাণে দিয়েছি তো ভাবলাম একটু উঁচু হবে, কেন কি মানে দুটো দিলে একটু নিচ থেকে অনেকটা উঁচু হয়ে থাকবে, নাহলে একদম নিচের দিকে থাকলে একটু তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, নিচেরটা ভিতরটা দেখা গেলো কাঁচা কাঁচা হইলো। তো একদম লোতে দিয়ে বসিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে জাস্ট পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি, এই দেখো ফুলতে শুরু করে দিয়েছে। তো প্রথম দিকে না ওপরে গার্নিশের যা যা আর কি দিই সেটা কিন্তু ওপরে দিইনি, কেন কি তখন ফুললে পুরো ভিতরে নিয়ে নেয় জিনিসটা। কিছুটা ফোলার পরে যখন দিই তখন বেশ ওর ওপরে সেজে থাকে, তারপর বাকিটা ফুললে পরে কিছুটা ঢোকে কিছুটা দেখা যায়, এরকম মানে দেখতে ভালো লাগে আর কি, মানে দেখতে সুন্দর হলে ভাবে লোকে খেতে সুন্দর হয়েছে, এই আর কি ব্যাপার। তো সুন্দর তো অবশ্যই করতেই হবে। তো চলো আমি তোমাদের পুরোপুরি দেখিয়ে দিচ্ছি, এই জাস্ট এক ঘন্টা পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখো কেমন ফুটবলের মতো একদম ফুলে উঠেছে, আর ওপরটা কিন্তু ফেটে ফেটে গেছে, দেখেছো? তো টুথপিকটা নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এটাকে ভালো করে দেখবো যে কাঁচা আছে নাকি। দেখো পুরো টুথপিকটা একদম ভিতরে, মানে আরও ঠেললে আরও ঢুকে যাবে। দেখো ওটাকে বের করা যে কী সমস্যা, মানে আরও লম্বা নিতে হবে। তো যাই হোক যেভাবেই ঢুকুক, দেখলাম যে একদম গায়ে লেগে নেই, তার মানে একদম ফাটাফাটি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বললো দাও একটু টেস্ট করে দেখবো। তো আমি বলছি একদম গরম আছে, কিন্তু ও তো ধৈর্য কুলছে না যে একটুখানি তো টেস্ট করবেই আর কি, গরম গরম মানে cake কখনো দোকান থেকে যেগুলো কিনে নিয়ে আসি খাই সেগুলো তো আর গরম পাওয়া যায় না, কিন্তু ঘরে বানালে তবেই শুধু গরমটা পাওয়া যায়। তো আমি ওকে একটু ঠিক আছে খাও একটু কেটে বাকিটা ঢেকে রাখছি, সকালবেলা ব্রেকফাস্টে খেয়ে নেবো। তো বলছে যে কালকে যদি বানাতে তাহলে পরশুদিন যখন আমরা যাচ্ছি তখন গাড়িতে খেতে খেতে যেতে পারতাম। তো আমি ঠিক আছে আজকে তো এটা যখন করতে বলেছো এটা খাও, তারপর যদি সময় সুযোগ হয় তাহলে ওই দিনের জন্য আবার আর একটা করে দিতে পারবো, ঠিক আছে। তো দেখো গরমের জন্য হাত দিয়ে তোলা যাচ্ছে না, এতটা মানে ধোঁয়া বেরোচ্ছে, আমি জানি না ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ কি না। খেতে বেশ ভালোই হয়েছিল, তবে হ্যাঁ আরও কিছু ইনগ্রিডিয়েন্টস লাগতো, সেগুলো দিলে আরও দুর্দান্ত হতো। তো দেখতে থেকো, আমি কিন্তু মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর বাড়িতে cake বানাই। সঙ্গে থেকো বন্ধুরা, টাটা।